সোনাকে আমি সব কিছু দিয়ে একটু মাখিয়ে খাইয়ে দিচ্ছি, যতই হোক ছোট মা বলে কথা। কাকাকে
Happy birthday.
Good morning everyone, welcome back to our new vlog. এত আয়োজন কিসের জন্য? হ্যাঁ, এত আয়োজন কিসের?
আমার বিয়ে আবার।
কি বলো?
হ্যাঁ
এখানে আদা কি কাটছো, আর এখানে বৌদি হচ্ছে রসুন ছাড়িয়ে দিচ্ছে, বৌদি গুড়িয়াকে খাওয়াচ্ছে। আয়োজনটা কিসের এত একটু বলো না, আমি জানি তো না কি ব্যাপারটা কি।
জানো না,
হ্যাঁ না আমি জানি না ব্যাপারটা কি।
একবারে রাতে যখন হবে তখন
হ্যাঁ
যখন তাহলে রাতে হবে তখনই দেবো।
দেখতে পাবে।
বললাম আমার বিয়ে, তারপরে বোঝে না ছাতা কেষ্ট।
এক আমাদের ধাড়ি মেয়ে আছে, একটা ধাড়ি মেয়ে, তার হচ্ছে আজকে বার্থডে।
ও ধাড়ি মেয়ে, ধাড়ি মেয়ে, দেখো ধাড়ি মেয়ে কি করছে।
সবে জন্মেছে।
তো এর ছোটখাটো করে একটু বার্থডের আয়োজন শুরু করে দিয়েছে সকালবেলায়।
এই পয়দা হয়েছে গতকাল রাতে।
আরে কেলো হয়ে গেছে এখানে একটা।
কেলো, আবার কেলো এর মধ্যে প্রথমেই বার্থডেতেই কেলো হয় এরকম।
আমাদের, হ্যাঁ আমাদের যে রাঁধুনি যে রান্না করবে গুরুদার বাবা, আমি বলি
ও হ্যাঁ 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 শুনলাম, সকালে শুনলাম। তা এটা যে বলবো আমি বুঝিনি, তাহলে এটা এরকম করতাম না, ইয়ার্কিটা মারতাম না আর কি।
সে গুরুদার বাবা রান্না করার কথা ছিল, তা গুরুদার বাবা মা মারা গেছে কালকে রাতে।
মা মারা গেছে তো ভাগ্যিস আমাদেরকে ফোন করে দিয়েছিল, তারপরে তো আবার দাদারা আবার রাঁধুনি জোগাড় করে দিয়েছে।
সে অসুস্থই ছিল, বিছানা ছিল। তারপরে একটা রাঁধুনি জোগাড় করে দিয়েছে, সে এসছে একটু আগে।
ও আর এই হচ্ছে কি আমাদের বার্থডে গার্ল, সবে ঘুম থেকে উঠলো। এই যে আমাদের বার্থডে গার্ল, এখন শরীর কেমন আছে? হ্যাঁ কয় নাকি এমনি যদি ভালো না থাকে তাহলে আজকে ঠিক হয়ে যাওয়ারই কথা, তাই না? বার্থডে বলে কথা। হ্যাঁ বাবা ওই না করবে সব সময়, দেখো সব সারাক্ষণ। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
না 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 না,
সব বয়স্ক সব বয়স্ক হারমোনিয়াম খোল করতাল নিয়ে দাঁড়াও, এখানে গান করতে হবে তাহলে হবে।
ভিডিও বলবোই না।
হ্যাঁ তো গান গা, গান গা, গান গা, জোরে জোরে গান গা, জোরে জোরে গান গা। তুই গানা, লজ্জা পাচ্ছে ও।
গান কর, তোরা ভাইরাল হয়ে যাবি, গান কর।
না
এই সবাই চার চাকা তোর বাইরে আছে, গান কর, গান কর।
এই এইরকম বলবি, এই দেখ।
আরে গান আর ছাড়বো না, ছাড়বো না, তুই গান গা।
টি ও টি জনবন্দার ঘটি, ঘটিতে কি মহুয়ার ঘি, মহুয়ার ঘি খাবে কে? বস্তা কাকু রেখেছে, বস্তা কাকু দিলেন বর, বলো বস্তার বল।
বসতে বার। হ্যাঁ টিফিন টিফিন কিনলাম না, কোথায় গেছিলে তোমরা?
ও কখন বেরোইছে, এখন আইলো গো। আমরা এখন ভিতরে, তখন থেকে ওই বান্ডিল এইসব নিয়ে
কত তো কত কিছু কিনেছি দেখো তো, কত কিছু। সোনা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা হচ্ছে সোনার বার্থডে সাজাবো, বার্থডে মানে ইয়ে সাজাবো তাই।
এই গাছ কিনেছে। না দিদি, বেলুনের কালার গুলো ভালো হয়েছে।
এটা ধরো, তুমি এটা ধরো, তুমি এটা ধরো, তাই ধরো না।
আপেল সিদ্ধ দিয়েছি তো
তো আসবে না দিদি বললো।
আরে এটা ধরবা তো, মাকে দাও।
বলে দিলা কেন? আর বৃষ্টি দিয়ে পাঠাই দাও।
হ্যাঁ এটা কি আছে সেটা নাম বলো, না দিছি, বলো এটা কি ফুল গাছ, বলো বলো।
পুনে ডালিয়া। বলো, আমি তো বলে পুনে ডালিয়া।
শুভ জন্মদিন। পুনে ডালিয়া।
এটা তোমাকে দিতে বললো।
শুভ জন্মদিন।
Thank
রাখো টেবিলে রাখো, মা এখন কাজ করছে। আর এর মধ্যে আছে টিফিন। দে দে নমস্কার দে।
তুমি জীবনে বড় ভালো বর পাও, ভালো মেয়ে হও,
আ নমস্কার দে আগে, দে তো জন্মদিন আজকে, নমস্কার দে আগে।
দাদুকে নমস্কার করো যা।
যাও আর দাদু নাই, দাদু চলে গেছে।
আরে
আরে ওই দাদু না। নাও চিকেন চলে এসছে, চিকেন কোথায়?
চিকেন এখানে না, ওখানে রাখো, ওইখানে রাখো।
গাবলার মধ্যে ফেলে দেবো।
না না, গামলার মধ্যে ফেলতে হবে না, কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে।
এইখানে ঢাকা দিয়ে একটা কিছু
এই দেখো এত আনন্দ, তার মধ্যে বৃষ্টির মা কান্না করে দিচ্ছে। এখানে ঘরের কাজ বাজ আমরা শেষ করে এসে এই যে এখন সবজি কাটতে বসেছি। গুরুদার বাবা থাকলে আমাদের এসব কিচ্ছু করতে হতো না।
বৃষ্টি আবার সরে বসলো, আজ তোকে ভিডিও করবো
অন্য একটা রাঁধুনিকে ঠিক করে দিয়েছে তো, এবার সে একা, তাকে একটু হেল্প করে দিতে হবে।
আর চোখ জ্বালা করে।
তাই সবজিগুলো সব আমরা কেটে দিচ্ছি, উনি এসে একটার দিকে এসে রান্না করবে।
বৃষ্টি আড়ালে ছিল, একটু সরে বসলো, দেখো একটু ভিডিওতে দেখা যায়। এই যে দেখো দেখো।
বাচ্চা কাচ্চাদের নিয়ে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি, ওরা ফোলাচ্ছে আর আমি হচ্ছে গিয়ে গিট মারছি। দেখো কি তাড়াতাড়ি করে ওরা করে দিচ্ছে, আমি একা করে উঠতে পারছি না। সবাই ফোলাচ্ছে কি দেখো স্পিডে। আর আমাদের গোল্ড অবস্থা দেখো, এই একটা ক্যারেক্টার, হেভি ক্যারেক্টার। ওরা বললাম ফোলাতে, তা না ওইভাবে বসে আছে। দেখেছো, নিয়ে পারছি না আমি এদের, এদের বেলুন নিয়ে পারছি না আমি। দাঁড়াও দাঁড়াও গুড়িয়ে দাঁড়াও, ওইটা হয়ে গেছে,
ওগুলো হয়ে গেছে।
দাঁড়াও হয়ে গেছে গো। কি গো কি দিয়ে খাও?
লাউ ডাল ভাত।
লাউ শাক। দিদিমা লাউ শাক দিয়ে খায়। এখন হচ্ছে গিয়ে,
সেটা বড় কথা না, বড় কথা তোমাদের জন্য বেঁচে নিচে বসে গেছে
হ্যাঁ এটা ঠিক, যেই আমরা এসেছি নিচে চলে গেছে, বলে কি তোরা বয়।
স্বামীর জন্য
স্বামীর জন্য নিচে বসে গেছে।
এই দুপুরের খাবার দাবার আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা কি
লাউ শাক।
লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। পৌনে চারটে বাজে, বুঝছো? অর্ধেকটা সাজানো হয়েছে আর অর্ধেকটা বাকি আছে বাইরে সাজানো। দিদিমা মা নিচে বসে অভ্যস্ত ছিল, নিচে বসে খায়। এসো না, শোন কেমন হয়েছে বল এবার, সাজানো কেমন হয়েছে? হ্যাঁ ভাল লাগছে? ব্যাস,
ওই দিক থেকে দেখতে আরো ভালো লাগছে।
তাই না? এখন বাজছে ছটা তিন। এই সাজিয়ে টাজিয়ে উঠে চান টান করে এই আবার নিচে আসলাম। তুমি বললা না তো কেমন হয়েছে সাজানোটা?
খুব সুন্দর হয়েছে। তুমি স্নানে গেছো তাই বলিনি।
তাই
তুমি একটা ফুল আদা বলতে না, এই টাইমে স্নান করতে।
এখন চান করে এসেছি তো, ওটা গরম গরম লাগছে।
আমি যাই সোনাকে ইয়ে করি।
এই ক্যারাটি ম্যান কোথায়?
আরে আরে ছটা পুরো বাজে, মাছ লেট করে।
মা লেট করে ফেলেছে। আজকে কাকে পিটাবে? কাকে পিটাবে? পিটাবে না?
দিদিমা এটা কি চা?
রসা।
রচা। আমিও এখন রচা ধরে ফেলেছি ঠাকুর পুকুর থেকে।
হুম, হ্যাঁ
আর পিছন থেকে একজন বলে একবার ধরে একবার ছাড়ে, এই ধরে ফেললাম আর ছাড়বো না, ঠিক আছে? কি খুশি দেখো, কি খুশি দেখো, মিসকি হাসি দেয়।
হ্যাঁ, তাই রসাই খাওয়া ভালো।
আদা চা, আর একটু কাশি হচ্ছে ওই জন্য আদা চা বললাম।
আদা। হুম। এই দেখো কত বড় মাছের মাথা, এটা আজকে আমাদের বাড়ির মেয়েকে খেতে দেবো। যতই হোক আমি তো ছোট মা না, আমার একটা দায়িত্ব আছে মেয়েকে রান্না করে দেওয়ার। এই কালকে তো খুব শরীর খারাপ ছিল, তাই কিছু খেতে পারিনি পিসি বাড়ি গিয়ে। আজকে দুপুরেও তেমন কিছু খাইনি, তা রাতের বেলা একটু ভালো মন্দ রান্না করে দেবো। এইখানে চিংড়ি মাছের মালাইকারি হবে, মাছের মাথা হবে, তারপর পাঁচ রকমের ভাজা হবে, ফ্রাইড রাইস আছে, আর অনেক কিছু আছে। যা যা আছে সব তোমাদেরকে দেখাবো ওখানে। এই দেখো
Número dos, D J Tadeo, D J Raulito. Con fuerza, muchachos.
বাড়ির কাজ সেরে এখন তোমাদের দাদাভাইকে নিয়ে কেক নিতে এসেছি। একটাই মিস্টেক হয়ে গেছে, সেটা হলো এই যে কেকটা আগে অর্ডার করার দরকার ছিল, সেটা আমরা যেহেতু ঠাকুর পুকুর ছিলাম আর কালকে এসেছি আর অর্ডার করা হয়নি। এখন
চলে এসেছি সেই কেকের দোকানে, যেখান থেকে আমরা সব সময় নিই, জগৎপুর।
যেটা পাবো এখন সেটাই নিতে হবে, আর কিছু করার নেই, তাই তো?
এখানে দাঁড় করে দিই গাড়ি। কেক তো একটা নিয়ে নিলাম, ভালোই বড় কিন্তু দোতলা কেক, তাই না বলো? হয়ে যাবে একশো লোকের জন্য তো হয়ে যাবে না? দিদি তো পিস করতে একদম এক্সপার্ট। কেন ধরো দিদিকে দিয়ে পিস করানো হবে, ছোট ছোট পিস।
এটা আমার বার্থডে গিফট।
আমার গায়ে দিবি না।
আমি টিফিনটা কই? তোমাদের দাদা ভাই আর আমি সোনার জন্য বার্থডে কেক আনতে গেছিলাম। এই যে বার্থডে
রাজার কাছে, এই রাজার কাছে বলছি।
দেখতে পাচ্ছে না
আমার কোলে আসবে।
সামনে দেখতে পাচ্ছে না।
করবে তো আজকে।
এই টেবিল কে ভর্তি।
গোলু টেবিল ছাড়ো,
হ্যাপি বার্থডে বলছে। মাসি তো একটা ছবি তুলতে পারতো এখানে গিয়ে।
জ্বালাও জ্বালাও, ওটা না জ্বালালে কি করে হবে?
এ গুড়িয়া সরে যা একটু। গুড়িয়া, এই গুড়িয়া ভয় পেয়েছি এরকম। এ গুড়িয়া,
না না না,
হ্যাপি বার্থডে।
Happy birthday dear Sona, happy birthday to you.
উপরে উপরে, আরে উপরে মার, কে কে মারিস না, বেশি করে না খাওয়া ঠাকুমারে। ওইখানে ওইখানে। হে গুড়িয়ে উপরে উঠে গেছে, হ্যাঁ নিজে নিজে নিয়ে আসলো। এ ও ঠাকুমারেও মাখাইছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের বার্থডে গার্লের খাবার চলে এসেছে, বার্থডে গার্লকে ডাকবো, তারপর বার্থডে গার্লকে।
কি কি এটা কি মাছের মাথা তো দেখালামই তখন হচ্ছিল, ওইখানে কি কি আছে দেখি
পাঁচ রকমের ভাজা আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, আর এখানে আছে চিকেন, পনির, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি, আর এই যে পাঁপড়।
মাম্মা
সোনাকে এখন সব কিছু দিয়ে একটু মাখিয়ে খাইয়ে দিচ্ছি, যতই হোক ছোট মা বলে কথা। অনেক বড় হওয়া উচিত, উল্টো দিক হয়ে গেল।
গলা ভাত খেয়ে নি, এই গলা গলা ভাত খেয়ে নিল, তো কিছুই না,
কেমন হয়েছে বললি না তো?
কেমন হয়েছে?
বল সব স্বাদ একই রকম।
সব সব একসঙ্গে দিয়েছি তো, এবার খা বসে বসে একা একা। হাত ধুবি না নাকি?
খা খা ভালো করে খা, দুদিন ধরে খাসনি ঠিক করে।
কেমন হয়েছে?
খাবে বলে।
হ্যাঁ,
টেস্ট বললি না তো?
আরে দাঁড়া, নিজে খাই আগে। সবকিছু আলাদা আলাদা টেস্ট করবে,
ও নিজে খাবি আগে তাই তো, তোর অত সময় আমার ধরার সময় নেই ক্যামেরা।
পরে রিভিউ নিবি। দাঁড়া তাহলে। এই মাংস তো রাঁধুনি রান্না করেছে, পনিরটা টেস্ট কর, চিংড়িটা টেস্ট কর।
এ বলছে তুই ও মা তুমি খাইয়ে দাও মা, এ মা তুমি খাইয়ে দাও মা।
আর তোরটা তোরটা এবার দেবে এখানে পিটানি হবে।
কাকে দিচ্ছি? এটা বলছে কেন?
ভালো হয়েছে? এবার সবাইকে দিয়ে দিয়ে খা।
এখন বাজে বারোটা সাত, আর আমরা এখন খেতে বসেছি। আমাদের পরেও একটা লাস্ট ব্যাচ আছে, যেখানে দাদারা বসবে, যারা দেখাশোনা করেছে সবাই বসবে তখন। তো আমরা এখন খেয়ে নিই। পূজাটিকে ডাকলাম, সেটা গোলু এলে ঘুম পাড়াচ্ছে।
তুই একটু বসে কি করে?
পাপা আবার কান্না করবে চুপ করেই আছে।
সব ঠিক আছে?
আরে বলি উইশ করছিস কাকে? ওকে পরে করবো, স্টেশনে যাবে গানে গানে। একটু স্যালাড দাও না।
এরা দেখো ড্রেস চেঞ্জ ফেঞ্জ করে সব বসেও আছে, আর যার বার্থডে শেষ হয়ে গেল সে এখনো বেলুন ফুলাচ্ছে। এই যে এখনো বেলুন ফুলিয়ে যাচ্ছে। পাপা তুমি দিদির বার্থডেতে কেমন মজা করেছো? ও কি বাবা কেমন মজা করেছো দিদির বার্থডেতে?
ওটা মজা।
এই দেখো কেমন মজা করেছে, এই দেখো মাথার মধ্যে রয়েছে, এই সব সব মাথার মধ্যে রয়েছে।
আমি তো মনে করি ও এবার আজকে ভালো মজা করতে পারেনি।
আজকে বেশি মজা করেনি। ওই দেখ ও এটাকে ই করে। তো শোনা তোর কেমন লেগেছে তোর বার্থডে? হ্যাঁ কি কেমন লেগেছে প্রকাশ কর।
ভালো লেগেছে অনেকটা।
কতটা? ব্যাস অনেকটা ভালো লেগেছে নাকি সোনা? সোনার জন্য আমি ওই যে কেক নিয়ে আসলাম, এটাই হচ্ছে ওর গিফট। তোর কি এই ছোট কাকার কাছ দিয়ে আর কিছু চাওয়ার আছে? সোনা সব বল, খোলাখুলি বল।
না না
হ্যাঁ কি হইলো? কাঁদাচ্ছ কেন? দাও না।
বেলুন নিচে তো।
ওরে কাঁদাচ্ছ কেন? দাও। ওই তো বাবা বেলুন, এই যে এই যে এই তো এই তো ফুলিয়ে ফেলেছো না?
আমি আমি ধরলাম, ও
আমি ফুলে ওই তো বললে ফুলে।
তাহলে ফুললো কি করে? উইও তো সেই কখন বললাম আমি ফুলিয়ে দে।
তুমি তো বললা যে ফুলিয়ে দে,
দেখো এবার কি হয়েছে? ওই আর একটা শোনা, ওই একটা দে, ওই দে দে দে, ফটাফট দে, ওরে দে, থামা। ওই যে ওই যে দিদি দিচ্ছে দিচ্ছে। বাবা ওর বেলুন মানে ফোলানো যাবে না, নিজে নিজে ফুলাবে। ওই দেখো ওই দেখো হাওয়া দিতে পারে নাকি ও?
তাও তো হাওয়া দিয়ে ফুলে।
ওই দেখো আমি এটাকে ধুয়ে দিই জানো তো, যখনই মুখে দেয় তার আগে ভালো করে ধুয়ে দিই।
তাও কি জানি মধ্যে কথা আসো ওর
তো কেমন লাগলো সেটাই না, ওই মুদ্রা কথা কি কেমন লেগেছে? আর কিছু চাওয়া পাওয়া চাওয়া কাকির কাছে, আমার কাছে কিছু চাওয়া পাওয়া আছে?
না কি চাইবো?
হ্যাঁ ভালো লেগেছে তো?
হইলে একটু ভালো হয়, এরকম ব্যাপার একটা।
দেখছো কি চাইবো আমি, কি নেবো?
কি হবে আর হবে না। এই যে সারা দিন ধরে এই যে সাজিয়েছি, এটাই এই ওর গিফট সব
কাকা আজকে সারাদিন খেলে ওই গেট টেট সাজিয়েছে, কেক
বড় কাকাও কত
করেছি।
এনেছে। হ্যাঁ
হ্যাঁ বড় কাকা করেছে, আর কি
কা বড় কাকাও অনেক কিছু
তাহলে
এই অনেক না শোনা, এই মন থেকে ভালোবাসা এটাই তো অনেক কিছু। ও আবার কি হয়েছে? দূর ফুলবে না তো আমি কি করবো? নিজে নিজে না ফুলাইতে পারে, আবার কেউ ফুলিয়ে দিলে তাতেও দোষ।
কোনখান দিয়ে
নে তাও বলি, আমার আমার কাছ থেকে আমার কাছ থেকে এই যে সোনার জন্য একটা ছোট্ট উপহার এই নে,
চোখ বন্ধ কর,
আবার
নে নিবি নাকি?
নে
তুই তো বলি লাগবে না।
দেও দেও দে দে,
না না থাক, লাগবে না। লাগবে?
না থাক,
পাপা দেবে না। পাপা দিদিকে গিফট দাও, দিদিকে গিফট দাও, যাও দিদিকে গিফট দাও।
না চোখ বন্ধ করি।
দিদি চোখ বন্ধ করে এখানে আসো, এখানে ওঠো আগে তাড়াতাড়ি।
দিদিকে সারপ্রাইজ দিয়ে এসে যাও।
ওরে বাবা, ও এইসব দিতে আর নিতে হেভি ভালোবাসে। ও বাবা, ও বাবা, এই নাও দিদিকে দাও, বলো দিদি চোখ বন্ধ করো, নিজেই না নিয়ে নেয়। বলো দিদি চোখ বন্ধ করো, না না হাত পাতো, এই হাততালি দাও সবাই, হাততালি।
ও তো দিয়ে আবার নিয়ে নেয়। Thank you. খুলি।
ইয়ে খোলো কি আছে দেখো। সোনার পছন্দই হবে না, দেখো আমি বলছি, আমি বললাম ওটা নিও না, পছন্দ হবে না ওর।
কি এটা?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
বলে এটা মানে নে পর, খোল খোল খোল।
Thank you. অনেক দিনের একটা ইচ্ছে ছিল এটা।
কি কোম্পানি দিয়েছিস?
আমি কে? আমি হচ্ছে সবার ইচ্ছে ইচ্ছে পূরণ করার একজন।
এটা খুলবো কি করে?
তোদের কি বলে আলাদিন চিরাগ,
কাকির বাড়িতে কাকির কাকির ইচ্ছা পূরণ করে দিই।
তোদের আমি চিরাগ, তোদের খুশিতেই আমার খুশি।
কাকাকে দাও খুলতে।
এ একটা ইয়ে তাই খুলতে পারছে না, দেখো এদিকে দেখো জিনিসটা, একটা কোম্পানির ভালো জিনিস
ও
আর আমরা টানাটানি করছি।
দিয়েছি, ওটা কি লোকাল যেরকম ভাবে।
এই ব্যাপারটা এইরকম, আমরা তখন এইভাবে এইভাবে দিদি এইভাবে এইভাবে
এবার এটা কি আছে এখানে বসো দেখো, এটা দেখা একটু এদিকে সবাইকে দেখি, তোদের সাথে সাথে সবাই দেখুক।
সিম্পল জিনিস। এই রেড কালার। এই দেখো।
কালারটা ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু আমার হাতে ভালো লাগবে
পর হাতে পর।
হ্যাঁ ভালো লাগবে তো,
রেড তো
রেড ভালো লাগবে। ওমা কেমন লেগেছে? ঘড়ি দিয়েছি।
সুন্দর।
মা তো জানে না কি করে, এটা দেখাতে হবে তো না।
এটা মা ঘড়ি না শুধু, এর মধ্যে ডিজিটাল। এটা এটা হচ্ছে বোট, বুট কোম্পানির আছে, বোট, এই যে বোট, বোট কোম্পানির।
এটা কি চার্জ দেয় ঘড়িতে? তারপরে
মনে হয়।
হ্যাঁ ওরা চার্জ দেবে, ওটা দিয়ে সব কিছু হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
হ্যাঁ দাঁড়াও গাইস,
তারাও বললো যখন নাও
তুই তো গিফট পেলি, এবার মার খা।
দেখাবে দেখাবে।
কেন
কাকার আজকে কি, কাকাকে উইশ,
হ্যাপি বার্থডে।
কাকাকে উইশ কে করবে?
গিফটের হিসেবে ভুলে গেছে।
আরে আমি তখন তো জিজ্ঞেস করলাম কটা বাজে।
এই বাবাকে হ্যাপি বার্থডে বলে এসো, যাও গো।
আমাকে বলো, এ বলবে না, এ একবার একবার বলেছে, বুলটি শিখিয়ে দিয়েছিল, তখন চুমু দিয়েছে আমাকে।
দিদি কিছু জড়িয়ে ধরে বাবাকে হ্যাপি বার্থডে বলেছে।
তো চলো গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে, বাই বাই।